আমি আমি আসলে কখনো এই ধরনের কোন কম্পিটিশনে যেতে চাই না মামুন যেটা করবে সেটা যে আমাকে করে করে দেখাতেই হবে এরকম কোনো কথা নেই মামুনের ক্যাপাবিলিটি যেরকম সেই অনুযায়ী সে কাজ করবে আমি আমার আদর্শ বা আমার ফিক্স নিয়ে আগে চলে আচ্ছা বড় বড় মতো মামুনের প্রতি বর্তমুখ মামুনের প্রতি বার্তা রয়েছে যে এটা কি তুমি প্রতিশোধমূলক কোন ব্যাপার ধরে নিও না আহ তোমাকে আমি সবসময় বলেছি তুমি যদি সবার সামনে এসে তুমি তোমার ভুলটা স্বীকার করতে এবং বলতে যে যে প্রতিজ্ঞা করতে তুমি আর কখনো এই ধরনের আচরণ করবে না যেটা আমার সাথে তুমি এসেছ আমি তোমার ভালোবাসার মানুষ হয়েও তোমার এত ভালোবাসার মানুষ হয়েও তুমি আমাকে এইভাবে শারীরিক ভাবে কষ্ট দিতে পেরেছো তো তুমি এই জিনিসটা যদি সবার সামনে প্রতিজ্ঞা করো যে এটা তুমি কখনোই করবে না তাহলে হয়তো আজকে দিনটা অন্যরকম হতো

যে মানব তো আমার ভালোবাসার মানুষ তার মধ্যে যদি রিয়লাইজেশন আসে এবং সে যদি নিজের মধ্যে আল্লাহ যদি তাকে হেদায়েত দান করেন যে না সে খারাপ পথ থেকে ভালো পথে ফিরে আসবে তাহলে অবশ্যই তো আমি তার কখনো কোনো শুদ্ধানোর ব্যাপারে বা শাস্ত্রীর ব্যাপারে আমি কখনোই তো আগ্রহী হতাম না এখন যদি মানব শুদ্ধ যত বিপদ দেড় বছরে যখন তার মধ্যে ওই উপলব্ধিটা কাজ করেনি তাহলে আমার মনে হয় এটা আর কখনোই কাজ করবে আমি ভালোবাসা নিদর্শন দেখেছি পাঁচ বছর পরেও ফেরত চায় দশ বছর পরেও ফেরত চায় এরকম অনেকেই করতে

মানে রানিং আছে এতে অনেক খুশি আমি স্ট্যাটাস দিয়েছি যে আল্লাহ তাআলা নিশ্চয়ই ন্যায় বিচার করেন এই স্ট্যাটাসটা দিয়েছি এবং আমি আমি এই ইয়েতেই ছিলাম যে আমি যদি দুনিয়াতে কখনো ন্যায় বিচার নাও পেয়ে থাকতাম তাহলে হয়তো পরকালে আল্লাহ তাআলা আমাকে ন্যায় বিচার থেকে বঞ্চিত করতেন কারণ আপনারা সবাই জানেন আমি দেখি চারি ভাই ছিলেন মিঠুন ভাই ছিলেন সবাই কিন্তু আমাকে লাইভ দেখেছেন পরে দিন পরের দিনই পরের দিনই মানে ওই দিনই মানে রাত বারোটার সময় তো আমার সাথে ওরকম ঘটনা হয়েছে ভাইয়ারা সকালেই চলে এসেছিলেন একদম সকালে হ্যাঁ মিঠুন ভাই আমার সাথে হসপিটালও ছিলেন আরিফ ভাইয়া আমার বাসায় ছিলেন বাবুল ভাইয়াও ছিলেন আমার আমার ওটা কোনো মানে সাজানো কিছু ছিল না বা মেকআপ ছিল না সেটা ওনারা দেখেছেন এই ঘটনাটা মিথ্যা না এবং একটা মানুষ কতটা আহ হিংস্র হয়ে গেলে এইভাবে মানুষের ক্ষতি করতে পারে এটা না দেখলে আসলে কখনো বোঝা যেত না তো আমার মনে আমি আমি ন্যায় বিচার পেয়েছি আজকে যখন আদেশ দিয়েছেন যে সবগুলো ধারায় আমাকে যতগুলো ধারা দেওয়া হয়েছে সবগুলো ধারায় বিচার কার্য চালানোর জন্য উনি আদেশ দিয়েছেন আমি এখনই বলতে চাই যে আমি এই এই আদেশেই আমি আমার মনে হচ্ছে যে আমি ন্যায় বিচারটা পেয়েছি